দেখো, বয়স হয়ে গেলে না আমাদের সবার কর্মক্ষমতা কমে যায়। বয়সের সঙ্গে সঙ্গে যে শারীরিক ক্ষমতা এবং মানসিক জোর থাকে, বয়সের সঙ্গে সঙ্গে সেটা আস্তে আস্তে কমতে থাকে, ঠিক আছে? তাই মনের জোরটা সেই লেভেলে নিয়ে গেলেও শারীরিক অক্ষমতার কাছে আমরা হার মানি, ঠিক আছে? আর তাই জন্য গায়ের জোরে বলা যায় না যে না আমি সব করে নেব। কেন বললাম এই কথা? আরে আমাদের বেচু মিত্তির এতদিন ধরে তাকে তার ভিউয়ার্স, তার প্রাণের দিদিরা বহুবার বলেছে একটা কাজের লোক রাখো, একটা কাজের লোক রাখো, একটা কাজের লোক রাখো। সে শুধু একটাই কথা, পাওয়া যায় না, পাওয়া যায় না। এইখানে হচ্ছে আমাদের কি করে কাজের লোক হবে? রোজ হিসেবে, রোজ হিসেবে, কারণ ওখানে যেহেতু চাষবাসের কাজ, তাই ওখানে রোজ হিসেবে কাজের লোক পাওয়া যায়, ঠিক আছে? ভালো কথা, রোজ হিসেবেও যদি পাওয়া যায় তাহলে আমি মনে করি যে অন্তত অন্তত মাসে 4 দিন সে এসে পুরো ডিপ ক্লিনিং যেটা হয় আমাদের ঘরদোর পরিষ্কার, ঝাড় মোছা করে দিয়ে যাক, ঠিক আছে? এটা পরিষ্কার ওটা পরিষ্কার করে দিয়ে যাক। আচ্ছা, তারপরে হচ্ছে অন্যান্য কাজ যেগুলো এক্সট্রা কাজ সেগুলো করে দিয়ে যাক, ঠিক আছে? মাসে প্রতিদিন না আসুক, 4 দিন করে যদিও আসে তাহলেও কিছুটা কমে না, সেটা করবে না। আচ্ছা, ওইখানে হয়তো কাজের লোক পাওয়া যায় না, কিন্তু অন্য কোনো জায়গা থেকে এখনও খাওয়া পড়ার লোক নিয়ে আসা যায়। এত জায়গায় যাচ্ছে লোকে, আর ওদের বাড়ি যেতে পারছে না। হ্যাঁ, পয়সা দিয়ে খাওয়া পড়া দিয়ে যদি একটা ঠিকঠাক লোককে নিয়ে আসে, সেও তো কাজটা করতে পারে। না, মিত্তির পয়সা খরচা করবে না, আর বাইরের লোককে মানে রাখবে না, তাহলে তো সব জেনে যাবে। এই জন্যে নাহলে তোমরা বলো, ওই বয়স্ক মানুষ এখন এই মুহূর্তে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, বাচ্চা দেখা সম্ভব বলো তো? দুবেলা রান্না, হ্যাঁ, তারপরে এর আবার ডিম্যান্ড থাকে, সকালে রুটি হলে ভালো হয়, রাত্রিরে রুটি হলে ভালো হয়, মানে বুঝতে পেরেছো তো? সম্ভব একটা মানুষের প্রতি, মানে মানুষের না, আমার তো মনে হয় সম্ভব নয়। খাটুনতে মানুষ হলেও সব কিছুর তো একটা লিমিট আছে বলো। না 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 না, আর বাবা মায়ের কষ্ট যদি সন্তানই না বোঝে তাহলে অন্য লোক কে বুঝবে? কে বুঝবে? আর তোমরা দেখেছো রীতিমতো মানে এ কোনোদিন রান্না বাইরে করছে, কোন দিন ছাদে করছে, অবশ্যই ওর কন্টেন্টের জন্যই ও করে, ঠিক আছে? কিন্তু সেইটার জন্য তো মায়ের অসুবিধা হয়, কারণ এই মশলাপাতি নিয়ে ওঠো, এই মশলাপাতি আবার নিয়ে আসো, বাসন নিয়ে আসো, বাসন তোলো, এ বিরক্তকর না? তুমি বলো, এক জায়গায় তোমার সেট আপ হয়ে আছে, তোমাকে যদি এখন বলে যে চলো বাইরে গিয়ে পিকনিক করি, চলো ছাদে গিয়ে পিকনিক করি, কিরকম অস্বস্তি লাগবে? হ্যাঁ, এবার পিকনিক হয় না, 10-15 জন মিলে পিকনিক করলাম, সেক্ষেত্রে সমস্ত জিনিস কেনাকাটা করে আলাদাই সেখানে সেট করলাম, সেটা আলাদা জিনিস। এ তো নিজেদেরই মশলার দানি থেকে নিয়ে এসে সমস্ত কিছু এখানে করতে হচ্ছে, তাহলে সেটা একটা মানুষের পক্ষে কষ্টকর নয়? কিন্তু এর মুখ চেয়ে, এর মা তো ছেলে অন্ত প্রাণ, মুখ চেয়ে যে আমার ছেলের দুটো পয়সা বেশি ইনকাম হবে, তার জন্য সমস্ত কিছু মেনে নিচ্ছে। আর এ কখনো মায়ের, কখনো বাপুর, হ্যাঁ বাবুর কাজকর্ম নিয়ে ক্যামেরাম্যান হয়ে ব্যাস কন্টেন্ট করছে। একবার তো বোঝা উচিত, শুধু ডাক্তার দেখালে আর ওষুধ খাওয়ালে হয়? তারপর খাওয়া দাওয়ার তো উনি একদম রেস্ট্রিকশান মানে না। সুগার আছে, এই বয়সে একটু তো রেস্ট্রিকশান মানতে হবে। এবার আমিও বলাটা সাজে না, কারণ আমিও ঠিকমতো রেস্ট্রিকশান মানি না, এটা আমার বলাও সাজে না। কিন্তু তবু আমাদের বয়সের থেকে তুলনামূলক বয়সটা ওনার আরও বেশি, তাহলে সেক্ষেত্রে একটু তো রেস্ট্রিকশান মানতে হবে, তাই না? নাহলে তো শরীর পারমিট করবে না। এখন সব সুগার মানে কি? সুগার তো কোনো রোগ নয়, সুগার মানে তোমার সমস্ত কাজগুলো, মানে যত যত মানে আমাদের অর্গান আছে তাদের সমস্ত জায়গায় প্রবলেম ক্রিয়েট করে, একেবারে শরীর ঝাঁঝরা করে দেয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো একে বলে লাভ নেই। বহুবার বহু ওর কাছের লোকেরা বলেছে কাজের লোক রাখো, কাজের লোক রাখো, না। তাকে নিয়ে একবার টেনে দীঘায় নিয়ে যাচ্ছে, একবার পুরী নিয়ে যাচ্ছে, একবার মায়াপুর নিয়ে যাচ্ছে, একবার সেখানে নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে যাচ্ছে। এত ধকল ওই ভদ্রমহিলা নিতে পারে? পারে অত ধকল নিতে? একটা তো পরিশ্রম আছে। তো তারপরেও জোর করে কন্টেন্টের জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘুরতে বেড়াতে সবারই ভালো লাগে, কিন্তু তারপরে এসে যে এফেক্ট, কাচা কুচি, বাড়ি ঘরদোর পরিষ্কার করা, তারপর নিজে একটু সেটেল হওয়া যথেষ্ট কঠিন, ঠিক আছে? কিন্তু ছেলে তো আর সেটা বুঝবে না, না? তো যাই হোক, এই ব্যাপারটা একটা বলার ছিল। আর একটা কথা বিষয় নিয়ে প্রচুর জল ঘোলা হচ্ছে, তো সেই ব্যাপারটা একটু তোমাদেরকে আলোকপাত করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এখন ব্যাপারটা হচ্ছে সম্পত্তি। যেহেতু মানে আমাদের টিনু সুন্দরী বলেছে যে কোনো বাবার উচিত আর কি জায়গা কিনে দেয়া বা বাড়ি করে দেয়া, এই ধরনের একটা কথা বলেছে। যদিও সেই কথাটা একদমই ঠিকঠাক কথা আমার মনে হয় না, তাহলে সবাই তাই করে দেবে। আমার মনে হয় শিক্ষার থেকে বেশি অন্য কিচ্ছু নয়, শিক্ষা এবং অ্যাচিভ করিয়ে তাকে সেটেল করা, এটাই হচ্ছে একটা বাবা মার সব থেকে বড় কাজ। তারপরে বাড়ি ঘর যাদের আছে পয়সা তারা খরচা করতেই পারে, কিন্তু আমাদের মতো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে কি সম্ভব ছেলে মেয়েকে পড়িয়ে আবার তার জন্য জায়গা কিনে তাকে বাড়ি করে দিয়ে গিফট করা? মনে হয় একটু ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু এই জায়গা থেকে একটা কথা উঠে আসছে, যেহেতু বাড়ি জায়গা এসব নিয়ে কথা উঠছে, তো টিনুর বাবা কেন মানে আমাদের শক্তিদা, হ্যাঁ, কেন টিনুকে জায়গাটা লিখে দিচ্ছে না, ঠিক আছে? এই প্রশ্নটা উঠে আসছে। আচ্ছা, এইবার যেটা হচ্ছে যে তাহলে কি করতে হতো, তাহলে কি করতে পারতো আমাদের টিনু? তাহলে টিনু ওই সিঁড়ির পাশ থেকে যে সামনের উঠানের জায়গা, সেখানে আরামসে নিচে একটা ঘর, উপরে একটা ঘর, বা বাথরুম, পায়খানা, রান্নাঘর, বারান্দা করে এলাইভাবে থাকতে পারতো। আর একটু পাশে করতে পারতো। কেউ বলছে ছাদের উপরটা ও সেটেল করে নিল, নিচটা ওর দাদা সেটেল করে নিল, এরমভাবেও তো থাকা যায়, ঠিক আছে? তো সেটা করে নিতে পারতো, ঠিক আছে? বুঝতে পারছো কি বলছি? হ্যাঁ, তো কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না, আর কেন ও কোনো বাড়িঘরদোর করছে না? এইখানে আমার ঘোরতর একটা অবজেকশন আছে, একদম বড় একটা ঘোরতর অবজেকশন। সেটা কি? যতদিন বাবা মা বেঁচে আছেন ততদিন কোনো সন্তানের নামে কোনো কিছু লিখে দেওয়া উচিত নয়। আমি এটা ফিল করি। আমার সন্তান দুটো, তাহলে আমার সম্পত্তির অধিকারী আমার এক টাকার থাকতে পারে, দুজনেই 50-50 আমার অবর্তমানে, ঠিক আছে? এবারে আমার দুটো সন্তান ছাড়াও আমার স্ত্রী রয়েছেন, তাহলে আমার সম্পত্তির অধিকার তারও রয়েছে। তাহলে আমার অবর্তমানে আমার সন্তান দুজন আর আমার স্ত্রী, তিনজন মিলে আমার ওই সম্পত্তির অধিকারী, ঠিক আছে? তো আমার অবর্তমানে যা খুশি হোক, কিন্তু আমার বর্তমান থাকার সময় আমি কাউকে সম্পত্তি লিখে দেব না। আজকের একটা জিনিস বোঝো, আজকে যদি টিনুর বাবা টিনুকে সম্পত্তি লিখে দেয় তাহলে তিন ভাগ হবে, এবং তিন ভাগের মধ্যে টিনুকে এক ভাগ দিতে হবে, তার ছেলেকে এক ভাগ দিতে হবে এবং তার বউকেও এক ভাগ দিতে হবে লিখে। বুঝতে পেরেছো? মানে ওই জায়গাটায় তিন ভাগ ভাগ করতে হবে, শুধু টিনুকে লিখে দিলে কিন্তু হবে না। আর সেটা নায়েনসাফি করা যদি কোনো একজনকে লিখে দিই, অতএব উনি যেখানে আছেন একদম ঠিক কাজ করেছেন। এই মুহূর্তে কাউকে লিখে দেওয়া উচিত নয়, এই মুহূর্তে কাউকে লিখে দেওয়া উচিত নয়। এইবার টিনা কেন সেখানে তাহলে বাড়ি করছে না? না লিখে দিলেও তো বাড়ি করা যায় না, একদমই না। না লিখে দেয়া পর্যন্ত টিনার কোনোভাবেই ওখানে 5 পয়সা ইনভেস্ট করা উচিত নয়। কারণ ব্যাপারটা হচ্ছে কিভাবে ভাগ হবে, কোন ভাগে ভাগ হবে, সেটা সব থেকে বড় কথা। সেই হিসেবে কিন্তু তোমার হচ্ছে সম্পত্তিটা লিখে দেবে। আর এই যে যারা বলছো না নিচের পোর্শন ওর, উপরের পোর্শন ও, একদমই না। জমি ওরমভাবে ভাগ হয় না। জমির ভাগ এরকম, মানে লম্বালম্বি, উপরে একটা ঘর নিচে একটা ঘর হয়তো প্রাপ্য, কোনো জায়গায় হয়তো সেরকম নয়। সেরকমভাবে যদি লম্বালম্বি ভাগ হয়, কারোর হয়তো পায়খানা বাথরুমের জায়গাটা পড়লো, তাহলে এটা কিরকম অদ্ভুত অদ্ভুত ধরনের সিস্টেম।
তো এটা কি সম্ভব? সম্ভব না। আর জায়গা ভাগ লিখে দেয়া, ওই নিচেরটা তোমার নামে উপরেরটা তোমার নামে, এরমভাবে কেন দেবে? উনি এখনো বর্তমান, উনি ওই বাবুর মতো অবস্থা হোক, মানে আবার চাইছেন যে শক্তিবাবুর অবস্থা হোক ওই পাহারাদার বাবুর মতো হয়ে যাক, তাই তো? হ্যাঁ, একদম না। আমার ভিডিও যদি শক্তিবাবু দেখেন তাহলে আপনাকে জোরহাত করে বলছি, যতদিন আপনি বর্তমান আছেন কোনোভাবেই কাউকে কোনো সম্পত্তি আপনি লিখে দেবেন না। আপনার অবর্তমানে যে খুশি পাক, মানে ওরা তো তিনজনই আছে, তিনজনই পাবে, ঠিক আছে? এটা গেল এক নম্বর কথা। এইবার আমি কেন এত চিৎকার করে বলছি, এটা অনেকেই ভাববে যে আমি কেন বলছি। প্রথম কথা হচ্ছে আমি নিজে একজন মা, এবার আমিও আমার সন্তানকে কোনো দিন কোনো সম্পত্তি লিখে দেব না, এটা আমি ঠিক করেছি। আমার অবর্তমানে সে পাবে, যদিও একটাই সন্তান সেটা আলাদা কথা, কিন্তু আমার সন্তান তোই পাবে, আমার ওয়ারিশানই তো পাবে। তাহলে আমি কেন এত চিন্তা করতে যাব? আমি কেন এত চিন্তা করতে যাব? আশ্চর্য তো। আর আপনারা এখন জানেন তো যে বউয়ের সম্পত্তি হাজব্যান্ডও পায়, এটাও নিশ্চয়ই জানেন, নতুন রুলস আছে। তাহলে সেক্ষেত্রে আমার অবর্তমানে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে দুজনে কিন্তু ওয়ারিশান, শুধু আমার ছেলে ওয়ারিশান নয়, মাথায় রাখবেন। কোনো বাবা মারই উচিত নয় কোনো সন্তানকে ডিপ্রাইভ করা, এটা আমার মত। তাই কোনো সন্তানকে আলাদা করে লিখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সব কিছু সময়ের সাথে সাথে হয়ে যাবে। আচ্ছা, এইবার নিজের সমস্ত কিছু অন্য কাউকে দিয়ে দিয়ে নিজেকেও মানে ওই ফুটবলের মতো এদিক ওদিক যাওয়ার এটারও কোনো প্রয়োজন নেই, আমি মনে করি এটা। এইবার আমি যেখানে রয়েছি, এটা কিন্তু আমি বলেছি বহুবার, আমার বাবার জায়গায় আমি বাড়ি করেছি। তো কখন করেছি? তার আগে কিন্তু আমি এখানে 10 বছর ছিলাম এই বাড়িতেই, মানে এই বাড়িতে, মানে আমার তখন বাড়িটা হয়নি, তখন অ্যাসবেস্টার দিয়ে একটাই বড় হলঘর, সেটাকে প্লাই দিয়ে আলাদা করে তার উপরে অ্যাসবেস্টার এইসব দিয়ে মোটামুটি থাকা হয়েছিল। 10টা বছর আমি এভাবে ছিলাম, 10টা বছর। এবার আপনারা বলবেন কেন কেন ছিলাম? প্রথম কথা হচ্ছে যখন মানে প্রথমে আমি রেন্টেড ছিলাম, তারপরে সেখান থেকে এসে আমার বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার ছেলের স্কুলিংটা এখান থেকে কাছাকাছি হবে বলে আমরা এখানে থাকতে শুরু করলাম। এবং যেহেতু আমি চাকরি বাকরি করি, তাহলে আমার বাচ্চা একা থাকবে, সেহেতু মায়ের কাছে, মায়ের সামনে থাকলে সুবিধা হবে, সেই জন্য আমি চলে এলাম। তো এখানে ছিলাম। কিন্তু আমার বাবা তখন আমাকে লিখে দেননি, ঠিক আছে? যদিও আমি বাড়িটা থাকতাম, সবাই জানতো আমি পাবো অমুক তমুক অনেক কিছু, কিন্তু যেহেতু লিখে দেননি সেহেতু আমি কিন্তু বাড়ি করিনি, ঠিক আছে? যখন আমার বাবার অবর্তমানে আমার মা, আমি এবং আমার বোন ওয়ারিশান হলাম, এবং আমার মা এবং আমার বোন আমাকে এটা লিখে দিল, বিনিময়ে আমার বোন একটা জায়গা পেল। তখন কিন্তু আমি এখানটায় বাড়ি করলাম, তার আগে কিন্তু নয়। তার মানেটা বুঝেছেন? কারণ দেখুন, ভবিষ্যৎটা ভাবতে হবে। আপনি একটা বাড়ি করে দেবেন আর তারপরে সেই বাড়িটাতে কেউ হয়তো এখন কিছু বলবে না, কিন্তু পরে তো বলা যায় না কার সঙ্গে কার কী ঝামেলা হয়। তো সেই জায়গা থেকে কিন্তু মুশকিল। তাহলে আপনি আপনার ছেলে মেয়ের জন্য একটা অ্যাসেট ভ্যালু করবেন আর সেখানে হজং বজং করে রেখে দেবেন, এটা কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। তাই ফেয়ার জিনিস করতে হবে। আচ্ছা, এইবার টিনার ব্যাপারটাতে আমি বলবো, যেহেতু ওর কাছে স্কোপ আছে, যেহেতু ওর কাছে স্কোপ আছে ইনকাম করার, তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল ও যত ভালো করে ইনভেস্ট করতে পারবে ততই ওর গেন। তার কারণ ইউটিউবের ইনকাম কিন্তু সারা জীবন এক থাকবে না। এখন ওর মার্কেট হাই, এই সময় ও যে লেভেলের ইনকাম করতে পারবে সেই লেভেলের ইনকামগুলো ও যদি একত্রিত করে লামসাম অ্যামাউন্ট হবে, এবং সেই জায়গা থেকে ও যদি খুব বুদ্ধি করে একটা তুরন্ত জায়গাতে ইনভেস্ট করে, মানে সে সম্পত্তি হোক আর সে ফ্ল্যাট হোক, সেটা বুদ্ধিমানের কাজ, সেটা বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? আচ্ছা, আরও একটা ব্যাপার বলি, এখনো পর্যন্ত টিনু কিন্তু মিত্তিরের সম্পত্তিতেও অধিকারিণী, এটা মাথায় রাখবেন। এই মুহূর্তে পর্যন্ত, যেদিন ডিভোর্স হয়ে যাবে সেদিন থেকে আর নয়, বুঝতে পেরেছেন? এখনো পর্যন্ত টিনু মিত্তিরের সম্পত্তির অধিকারিণী। আর টিনু যদি মনে করে ওদের বাড়িতে গিয়ে থাকবে, আলাদাই, কিন্তু ওদের বাড়িতে, তাহলে কিন্তু থাকতে পারে, আইনের সাহায্য নিয়ে থাকতে পারে। এরকম নেই যে ও 498 কেস দিয়েছে বলে ওখানে থাকতে পারে না, অবশ্যই থাকতে পারে। ওর ডিম্যান্ড করতে পারে ওর মাথা গোজার ঠাঁইটা দেওয়ার জন্যে, ওটা ডিম্যান্ড করতে পারে। এবার আপনারা বলবেন পরকীয়া করেছে, এই করেছে, সেই করেছে, ওকে তো কোনো থাকার ব্যাপার নেই, অমুক তমুক। দেখুন, আইনের উপরে তো আমরা নই, আইনি ঝামেলাতে টিনা এই ব্যাপারটা বলতে পারে। টিনা থাকবে কি থাকবে না আলাদা কথা, টিনা এখনো পর্যন্ত অধিকারিণী এবং সেই জায়গা থেকে ও ওর বাসস্থানের জন্য অ্যাপিল করতে পারে কোর্টে যে আমি ওখানে থাকতে ইন্টারেস্টেড। ও যদি মনে করে তাহলে ওকে ঘর দিতে বাধ্য, ওরা থাকতে দিতে বাধ্য, ওর সাথে থাকতে হবে না কিন্তু থাকতে দিতে বাধ্য এই মুহূর্তে, ঠিক আছে? পরে ডিভোর্স ফিভোর্স হয়ে গেলে ব্যাপারটা আলাদা, ঠিক আছে? এবার রে রে করে ছুটে আসুন, কেন থাকতে দেবে, ও পরকীয়া করেছে, ওই করেছে, সেই করেছে, সেটা আলাদা ইস্যু। কে থাকতে দেবে কে থাকতে দেবে না, তার জন্য কোর্টে কে লড়বে কি লড়বে না, একদম তাদের ব্যক্তিগত ব্যাপার, সেইখানে আমি কোনো কথা বলবো না। কিন্তু যেটা ল, রুলস, রেগুলেশন, সেটা তো আপনাদের জানতে হবে, তো সেটা বললাম। আচ্ছা, গেল। এবার আমি অ্যাজ আ হিউম্যান বিং, একটা মেয়ে হিসেবে অবশ্যই চাইবো যে টিনা তার নিজের জন্য একটা এস্টাবলিশমেন্ট অন্য জায়গায় তৈরি করুক। কোথায়? বাপের বাড়িতে নয়, বাপের বাড়ির জায়গা তো এমনিই পাবে, কিন্তু বাপের বাড়ি ছেড়ে অন্য জায়গায় একেবারে নিজের মতো করে। এবার আপনারা বলবেন আপনি তাহলে বাপের বাড়ির জায়গা আছেন। দেখুন, আমার কিন্তু ভাই নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যে জায়গাটায় থাকি সেই জায়গাটায় আমার বোন নেই, আমার বোনকে অন্য জায়গা দেওয়া হয়েছে। আমি যে জায়গা থাকি সেটা পুরোটা আমার, আবার বোনকে অন্য জায়গা দেওয়া হয়েছে। তো আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? মানে আমার এবং আমার বাবা মা কেউ নেই, তাহলে এক্ষেত্রে আমি এখানে একাই রয়েছি। কিন্তু টিনুর যখন অল্টারনেট ওয়ে আছে, ঠিক আছে, যে ও অন্য জায়গায় বাসস্থান করতে পারবে, এই মুহূর্তে ওর ইনকাম আছে, তাহলে কেন সেই সুযোগটা নেবেন না, তাই না? বলুন, কেন সেই সুযোগটা ও নেবে না বলতে পারেন আপনারা? তাহলে কখনোই বলবেন না যে ওর বাবার বাড়ির জায়গাটা ওকে লিখে দাও, ও এক্ষুনি বাড়ি করব। না, শক্তিবাবু এটা লিখে দেবেন, আমার মনে হয় দেওয়াটা উচিতই নয় এই মুহূর্তে। আর না টিনুর ওখানে বসবাস করা এই মুহূর্তে উচিত। ও নতুন করে নিজেকে আপকামিং বা উপরের দিকে ওঠা, এই জায়গাটা তো রয়েছে, আর ও তো ইনকাম করছে। আশ্চর্য ব্যাপার আপনাদের। এখনো না আপনারা না সেই কুমোর ব্যাং হয়ে মিন মাইন্ডেড হয়ে বসে আছেন, যাতে কিনা ওইটা পাওয়া ওইটা পাওয়া। মা বাবার সম্পত্তি মানুষের থাকেই, নিজেকে ওর অ্যাচিভ করাটাই বড় কথা। তাহলে এত লোক এত খাটতো না। তবে হ্যাঁ, টিনুর ওই কথাটাতে আমি একদমই সহমত নই যে বাবার বাড়ি করে দিতে হবে, বাবার জায়গা কিনে দিতে হবে। হ্যাঁ, যার ক্ষমতা আছে ডেফিনেটলি সে করে দিতে পারে, সে ডেফিনেটলি করে দিতে পারে। সেটা তো উচ্চবিত্ত ভালো ক্লাসি বাড়ির লোকেরা এমনিই দেয়, কেউ বলুক না বলুক দেয় তারা। তার কি বলবো, সন্তানের বিয়েতে গাড়ি বাড়ি এমনিই গিফট দেয়, তাদের কথা বলছি না। বাট আমাদের মতো লোয়ার মিডিল ক্লাসের ফ্যামিলির যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সন্তানকে শিক্ষিত করে, সে যেভাবেই শিক্ষিত হোক, শিক্ষিত করে সে কোনটা ভালোবাসে সেই জায়গায় তার কেরিয়ার ওরিয়েন্টেড ফোকাস করিয়ে তাকে এলিজেবল কেরিয়ার ওরিয়েন্টেড করিয়ে তাকে বিয়ে দেওয়া উচিত। তার আগে বিয়ের কথা ভাবাই উচিত নয়। শ্বশুরবাড়িতে গিয়ে পড়াবে, শ্বশুরবাড়িতে গিয়ে চাকরি করাবে, ওসব পরের কথা, করাবে কি করাবে না সেই জায়গায় বিয়েই দেবো না। যেখানে চাকরি করতে শ্বশুরবাড়ি থেকে বাধা দেবে সে জায়গায় বিয়েই দেবো না সন্তানের। কেন দেবো না? কারণ আমার নিজস্বতা যদি খণ্ড হয় আমি কেন বিয়ে করবো সেখানে? চাকরি করা তো আর অপরাধ নয়, কাজ করা তো অপরাধ নয়। তাহলে কোনো ফ্যামিলির লোক যদি বলে যে আমাদের বাড়ির বউ হতে গেলে তোমাকে চাকরি ছাড়তে হবে, ভাই সেই বাড়ি সিম্পলি অ্যাভয়েড করো, সেই বাড়ি সিম্পলি অ্যাভয়েড করো। আমার মনে হয় আজকের ডেটে যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, যেভাবে মানে সব জিনিসের দামপত্র বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে একটা ফ্যামিলিতে যদি তিনজন চারজন মেম্বার থাকে সবাইকে ইনকাম করা উচিত।
যে যেরকমভাবে কন্ট্রিবিউশন করতে পারে, সবাইকে ইনকাম করতে হবে। বসে খাওয়ার মেন্টালিটি এখন আর রাখলে হবে না। মানে বসে খাওয়া that means হচ্ছে কিছু বাইরে থেকে আর্ন করব না, এই মেন্টালিটি যাদের এখন আছে আমার মনে হয় ঠিক নয়। উচিত কিছু না কিছু করা, সেলফ ডিপেন্ড হওয়া। তুমি কি পড়াশোনা করেছো, তুমি কি করছো, তুমি কি তোমার কি বাবার আছে, সেটার থেকেও বড় কথা তুমি কি ইনকাম করছো। মানে প্রতিদিনের ইনকামটা কিন্তু এখানে বড় ফ্যাক্ট, ঠিক আছে, আমার মনে হয়। হ্যাঁ, অনেকে অনেক কোটিপতি আছেন, তাদের হয়তো বসে খেলে চলবে, তাদের কথা আমি বলতে পারছি না, আমি তাদের সঙ্গে একদমই গোলাচ্ছি না। আমি আমার মতো যারা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তাদের কথা বলছি। আমার তো মনে হয় যে টিনুও লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই বিলং করে, তো সেই জায়গা থেকে বলছি। কোটিপতিদের কিন্তু আমি ধরছি না। যারা কোটিপতি, যারা বড় লোকের কন্যা, বড় লোকের বউ, তাদেরকে আমি সিম্পলি আগিয়ে অন্য জায়গায় রাখছি। এই জন্য রাখছি যে তারা না করলেও চলবে, কিন্তু আমি আমার মেন্টালিটি এটাই রাখি এবং আমার সন্তানকে আমার এটাই বলা যে সবাই ইনকাম করবে এমন জায়গা পজিশন তৈরি করতে হবে। তুমি যদি মনে করো আমি ইনকাম করব আর আমার বউ ইনকাম করলে চলবে না, সেটাও ঠিক নয়। আবার তোমার বউ যদি ভাবে যে আমি এখানে বসে শুধু মানে হাজব্যান্ড ইনকাম করবে, আমি রাজরানী হয়ে এসেছি, আমি আর ইনকামে বেরোবো না, তাহলেও ঠিক নয়। দুজনের মেন্টালিটি ব্রড করতে হবে। টাকা পয়সা ইনকাম করা সবার এই মুহূর্তে প্রয়োজন হয়ে পড়েছে। তো এটা আমার মেন্টালিটি, আমি কিন্তু সবার সঙ্গে নাও মিলতে পারে, ঠিক আছে? তো সবাই খারাপভাবে নেবেন না যাদের সঙ্গে মেন্টালিটি মিলবে না, হতে পারে আমার মেন্টালিটি একটু অন্য ধরনের, কারণ আমি বুঝি যে এসেছি কাজ করতে, পৃথিবীতে এসেছি কাজ করতে, বাইরের কাজও করতে হবে, ঘরের কাজও করতে হবে, ইনকাম করতে হবে। ভাই, তোমার শখ আহ্লাদ যদি তুমি সবসময় মনে করো যে আমাকে কেউ বিয়ে করে এনেছে মানে আমার সমস্ত রেসপন্সিবিলিটি সে নিয়েছে বলে, আমার বাবার কাছ থেকে সে হাতটা চেয়ে নিয়েছে, বা আমি যখন বিয়ে করেছিলাম হাতটা চেয়ে নিয়েছে মানে তার সব রেসপন্সিবিলিটি, আমার শুধু বসে খাওয়া কাজ, মানে বাড়ির দায় দায়িত্ব সামলানোটাই আমার শুধু কাজ, আর অন্য হচ্ছে কোনোভাবে কন্ট্রিবিউশন করবো এই কাজটা আমার নয়, এই ভাবনা চিন্তাটা ভুল। কেন তোমার নয়? কেন তোমার নয়? তোমার বড় যদি তোমার সঙ্গে বাড়ির কাজে, হাউস হোল্ড কাজে হাত বেটায়, সেটাও খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড। আর তুমিও যদি তোমার বাইরের তোমার বাবার সাথে, এই সরি, তোমার বরের সাথে হাত বাটাও, সেটাও কিন্তু ওয়েল অ্যান্ড গুড, এটা আমার মনে হয়। যাই হোক, আমার সাথে হয়তো সবার মিল হবে না, আমি জানি, কিন্তু এটা আমার মানসিকতা, সেটাই বললাম। তো যাই হোক, এইটুকুনি ছিল ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে, আর তাহলে এখন আসি, টাটা।